সামনে থেকে তুলে নিয়ে আসো, পার্থকে তুলে নিয়ে আসো না।
এই দাও, নাও,
আমাকে একটু তুলে দিচ্ছ বা আমি বসে আছি, আমাকে একটু দেখ।
তুল দেবো।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো চলে এসেছে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা দেখে মনে করছো যে হঠাৎ করে বিয়ে কার এসে গেল। বিয়ে বলতে গেলে আমার বন্ধুর বিয়ে আর তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর ভাইয়ের বিয়ে, সেজন্য নেমন্তন্ন ছিল। সেই বিয়েতে আমাদের এক কোয়ার্টার থেকে আমরা ছুটিতে এসেছি। আর এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা হচ্ছে আমাদের এইদিকে গ্রামের এদিকে রাস্তাটা, মানে মাঠের দিকে রাস্তা। তো এইখানে ভিডিও বানানোটা খুব সুন্দর হয়। তো তোমাদের দাদা ভাই নিজে আমার কাছে বললো চলো, আমি বলিনি, ও নিজে থেকে বললো চলো, মানে ভিডিও করে দিই তোমাকে, চলো।
তো এখানটাই ভিডিও করব। তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছা হয়েছে আজকে ভিডিও করে দিবে।
আর নিজেই বললো, সেজন্য বললাম চলো তাহলে, বর যখন বলছে তখন আর কেন মানা করব।
আর পাপান আজকে দিদুন বাড়ি আছে, সেজন্য এখানেই ভিডিওটা করছি।
তো রাত্রিবেলায় তো দেখতে পাচ্ছ, রাত্রিবেলায় এখন রেডি সেডি হয়ে নিয়েছি, মাথায় টাথায় ফুল টুল দিয়ে একদম রেডি। আর বরের বাড়িতেও চলে এসেছে, এখন আজকে বরযাত্রী যাওয়ার নেমন্তন্ন আছে, সেজন্য রেডি সেডি হয়ে চলে এসেছি। আর ওদের ঘরটরগুলো দেখাচ্ছিলাম, নতুন ওদের মানে আমার বন্ধু নতুন ঘর করেছে, ঘরগুলো খুব সুন্দর করেছে। আর এই যে যত ফার্নিচারগুলো দেখছো সব ওর শ্বশুর বাড়ি থেকে দিয়েছে। আর এই যে বরকে দেখে নাও, এইটা হচ্ছে আমার বন্ধু, আমরা একসঙ্গে পড়াশোনা করেছি। আর এখন ওর বিয়ে হচ্ছে। আমার তো কবে বিয়ে হয়ে গেছে দশ বছর আগে, কিন্তু ছেলেদের তা হয় না, ছেলেদের একটু লেটেই বিয়ে হয়। আর এখানে ফটোশ্যুট হচ্ছিলো, আর আমরা এখানে বসে দাঁড়িয়েছিলাম। তো দাদাভাই দাঁড়িয়েছিল এখানটায়, আমিও দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ সব ফার্নিচারগুলো সবই কাঠের, মানে একটাও যে অন্য স্টিল টিল নেই, সবই কাঠের। ওর শ্বশুরবাড়ি থেকে দিচ্ছে জামাইকে। ভালো লাগছিল ফার্নিচারগুলো, মানে কাঠের তো সব কিছু দেখতে ভালো লাগছিল। এই যে কাঠের একটা ডাইনিং টেবিল, চেয়ার, ঘরটা খুব সুন্দর করেছে। বাইরের ব্যাল মানে বারান্দাটা খুব সুন্দর বড় হয়েছে, ভালো হয়েছে। আর এইদিকে ওর মা বাবার ঘর, আর ওইদিকে ওর বন্ধুর বন্ধুর ঘর আর বন্ধু দাদার ঘর। আর এখন এই যে বেরোবো, গাড়ি চলে এসছে, বর বরের গাড়ি। আর এইখানে কাছেই বিয়ে হচ্ছে, সেজন্য আর আমাদের জন্য আলাদা করে বাস চাস হয়নি, আমরা এই হেঁটেই চলে যাব। আর তোমাদের দাদাভাই তো বাইক নিয়ে এসেছিলো, আমি বাইকে যাচ্ছিলাম। সবাই রেডি হয়ে বাইরে দাঁড়িয়েছিল, আর কিছুক্ষণের মধ্যে আমরা বিয়ে বাড়ি পৌঁছেও যাব। আর এখন বর গাড়িতে উঠছে বিয়ে করতে যাওয়ার জন্য।
আর আমি ভয়েস ওভারটা আমি বাবার বাড়ি থেকে দিচ্ছি, কেননা এই ভিডিওটা আমার অনেকদিন আগেই হয়ে গেছিলো। আমি ভিডিও এত ভিডিও করা হয়ে গেছে না, আমি এডিট করে ওঠার সময় পাচ্ছি না, সেজন্য তোমাদের সামনে কোনো ভিডিও দিতে পারছি না। আর আমাদের বাড়ির কাছে গান হচ্ছে, একটু প্রবলেম হচ্ছে মাইকের জন্য ভয়েস ওভার দিতে গিয়ে। আর অন্ধকারের মধ্যে কিছু দেখা যাচ্ছে না, আমার মুখটা তো। আর এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, না হেঁটে না বাইকে যাচ্ছিলাম। আর এখানটা দেখো বোম ফাটানো হচ্ছে, চলে এসেছি। মানে এই কিছুক্ষণের রাস্তা, মানে পাঁচ মিনিটও লাগে না, দু মিনিটের রাস্তা। ও শ্বশুরবাড়ি থেকে, ও শ্বশুরবাড়ি মানে যে আমি যে বন্ধুটার কথা বললাম সেই বন্ধু শ্বশুরবাড়ি হচ্ছে একদম দু মিনিটের রাস্তা, একদম হেঁটে সোজা চলে আসা হবে। দিয়ে এখানটায় দাঁড়িয়েছিলাম আর অনেক লোক হয়েছিল, প্রায় তিনশো মতো লোক বরযাত্রী গিয়েছিলো। আর এত ভিড়, মানে আস্তে আস্তে করে যাচ্ছিলাম আর সব হেঁটে হেঁটে যাচ্ছে, ভালোই হয়েছে। বাড়ির কাছে বিয়ে হলে যা হয়। আর এই যে দেখো প্রচুর ভিড় একদম লোক, মানে এগুলো সব বরযাত্রী, এর আরও আছে পেছনে, পেছনে সামনে আরও আছে। মানে ভিড়ের জন্য আমি তো আমার মানে এখানে গিয়ে যে বউ,
যা যা তুমি চলে যাও। বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো, বন্ধ করবো।
হ্যালো, তো মানে বরযাত্রী গিয়ে আমি বউয়ের মুখ দেখতে পাইনি, এত ভিড় হয়েছিল। আর প্যান্ডেলটা হয়েছিল যত বড়, মানে যতটা গলি ছিল গলিটা পুরো প্যান্ডেল ছিল। আর আর এতটা মানে বরযাত্রী এতজন গিয়েছে, সে সে ভিড়ের জন্য আমি বউর মুখই দেখতে পাইনি। আর সে লাস্টে আমি খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম, এতটাই ভিড় ছিল। আর এখানে যে বন্ধুদের সাথে দেখা হয়েছিল, এরা আমার বন্ধু, আমরা ক্লাসমেট, একসঙ্গে পড়াশোনা করেছি। আর তোমাদের দাদা আর তোমাদের দাদা ভাই যে দেখো যে এখানে স্টল বসেছে, মোমো স্টল। এর আগের স্টলগুলো আমার তোলা হয়নি, এর আগে বসেছিল জুসের আর একটা পাপড়ি চাটের স্টল এখানটায়। যে এটা মোমো স্টল, মোমো খেয়ে নিলাম এখান থেকে একটু। মোমোটা সেরকম অতটা ভালো হয়নি, তো ভালো হয়েছিল মোটামুটি, খারাপ হয়নি। আর এখানে একটু মোমো খেয়ে নিচ্ছিলাম, আমাদের দাদাভাই একটু খাইয়ে দিচ্ছিলো আমাকে। এতটা ভিড় না, ভিডিও করতে মানে অসুবিধা হয়ে যাচ্ছিলো। আর এখানটায় এটা হচ্ছে মাঞ্চুরিয়া, মাঞ্চুরিয়া স্টল বসেছিল এখানটায়। তো এখান থেকে আবার একটু এক প্লেট মতো নিল, তো তোমাদের দাদা ভাই আর আমি একটু খেয়ে নিলাম এখান থেকে।
তোমাদের দাদা ভাই যে আমাকে দিচ্ছে, আমি ওখান থেকে একটু নিলাম। আমি আলাদা করে নিইনি, কেননা আমার বেশি যদি আমি স্টলের সব খেয়ে নিই তো আমি আর পরে কিছু ভাত টাত খেতে পারবো না, সেজন্য তোমাদের দাদাভাই একটু দিচ্ছিলো, সেটাই একটু একটু ঘর করে একটা করে দুটো করে খাচ্ছিলাম। আর এখানে যে ফুচকা স্টল বসেছে, ফুচকা এখানটা খেতে আসলাম, তো ভিড়ের জন্য ফুচকা মানে আর খাওয়া হলো না, ফুচকার লাস্টে ফুচকা খেলে আর মানে খেতে পারবো না, সেজন্য ফুচকার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে চলে গেছিলাম।
দিয়ে এখানে ফুচকার কাছে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, ফুচকা খাওয়া হয়নি। আর খাইনি, চলে গেছিলাম আর যেখানে বসেছিলাম।
কি আছে? পরের দিন করবি, এরপর পরের দিন।
ফ্রেন্ডস, এখানে দেখো যে বিয়ের খাওয়া দাওয়া প্যান্ডেল হয়েছিল, আর এখানে এখন খাওয়া দাওয়া করে নেবো। অনেকটা রাত্রি হয়ে গেছিলো, প্রায় সাড়ে বারোটা একটা মতো। তো এখন খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো। আর প্লিজ চ্যানেলটিকে নতুন, আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই।